Hey what's up guys, গ্রেনের আরেকটা পর্বে আপনাদেরকে স্বাগতম। সো গত পর্বে আমরা অ্যাকচুয়ালি মিশন কমপ্লিট করতে পারি নাই, পাঁচটা দিন দিয়েছিল, পাঁচটা দিনে আমরা বুড়ির হাতে ডাইনির হাতে মারা খেয়েছি। সো আজকে আমরা যেভাবে হোক কমপ্লিট করব প্রথম স্টেপটা, তো আমরা কন্টিনিউ দিয়ে দিই এবং আজকে আমরা খুবই সেফলি খেলবো। এবং প্রথম পর্বে আমরা অ্যাকচুয়ালি সম্পূর্ণটা মানে বুঝতে পারি নাই, মূলত বুড়ি আমাদেরকে ঘরে আটকায় রাখছে। সো যেভাবে হোক আমরা তার থেকে মুক্তি পাইতে হবে এবং মুক্তি পাওয়ার জন্য পাঁচ দিন আছে, ধরা খাওয়া যাবে না। সো কোনোরকম মূলত আওয়াজ করা যাবে না এবং বুড়ি আসা মানে আসলে একটা আওয়াজ পায়ের শব্দ হয়, তো আমাদেরকে আওয়াজটা ফলো করতে হবে। তো আমি সাউন্ডটা একটু বাড়াই দিই যাতে আমি আওয়াজটা পাই। হ্যাঁ, সো আমাদেরকে রুমটাতে আটকে রাখছে, আমরা এখন দেখবো বুড়ি আসে কিনা। বুড়ি, হ্যাঁ আওয়াজ শোনা যাচ্ছে। আমরা এখন খাটের নিচে চলে যাই। বুড়ি অ্যাকচুয়ালি কিছুক্ষণ পর পর আসে, আসে দেখে যায়। আওয়াজ শোনা যাচ্ছে, মনে হয় এখন আসতে পারে। সো দেখি, খুবই সাবধানতার সহিত খেলতে হবে, কোনো রকম আওয়াজ করা যাবে না। কিরে, মেবি মনে হলো পায়ের আওয়াজ শুনলাম, বাট এখন শোনা যাচ্ছে না। আচ্ছা দরজাটা একটু খুলে দিয়ে দেখি। আচ্ছা আচ্ছা দরজা তো খুলছে, মেবি আসবে এখন। ওয়েট ওয়েট, হ্যাঁ হ্যাঁ আওয়াজ শোনা যাচ্ছে। সে আয়সা চেক করে চলে যাক, তারপর আমরা আস্তে আস্তে নিচে নামবো এবং কোথায় কি আছে এটা আগে আমাদেরকে জানতে হবে। মূলত ঘরটার চারপাশ, ঘরটা পুরো পুরোটা মানে এক্সপ্লেন করতে হবে, দেখতে হবে কোথায় কি আছে, কোন জায়গা দিয়ে বের হওয়া যাবে, কি করা যাবে, এগুলো আগে দেখতে হবে। তো আমরা আস্তে ধীরে করতে হবে। বুড়ি কি এখনো আছে? এখন আর আওয়াজ শোনা যাচ্ছে না অবশ্য, মনে হয় এখন নাই। সো আমরা আস্তে আস্তে বের হয়ে দেখি আছে কিনা। বুড়ি অবশ্য নিচে ওই যে তার একটা রুম আছে, সে রুমটাতে সে থাকে। আরে ইয়ার, আরে এখানে নিচে, আরে আরে ইয়ার নিচে ফাঁদ ফাঁতা ছিল, ওই ফাঁদটা আমি খেয়াল করিনি, ওটাতে আমি আটকে গেছি। গত পর্বে আমরা এরকম একটা ফাঁদে আটকে গেছিলাম, এটা খুবই মারাত্মক। আমি জিনিসটা খেয়াল করলাম না কেন, এতটা হার্ড। যাই হোক, দ্বিতীয় পর্বে দ্বিতীয় দিন দেখা যাক কি হয়।
এখন আর গাইস আটকানো যাবে না, আটকাইলে সমস্যা। জিনিসটা খেয়াল করি নাই, এসে সমস্যা। এখান দিয়ে মেবি ছিল ওই যে ইঁদুর ধরার কল আছে না, সেরকম একটা লোহার শিক ছিল, যেটা অ্যাকচুয়ালি আমার পায়ে আটকাই গেছিলো। হ্যাঁ, তো সেগুলো আমরা খেয়াল রাখতে হবে যেন সেরকম কিছু আমাদের পায়ে না লাগে। বুড়ি কিন্তু অনেক রকম ফাঁদ ফাইতে রাখে ধরার জন্য। তো যাই হোক, আমরা এখান থেকে দেখি কোথায় কি আছে। আরে ভাই, আরে ইয়ার আসতেছে আসতেছে আসতেছে, এতটা ভয়ঙ্কর। ও ভাই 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 ভাই, খাটকে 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 তাড়াতাড়ি। ইয়াস, যাক বাবা, লুকাই লুকাই গেছি। হ্যাঁ, বুড়ি দেখতে পায় নাই বুড়ি। আরে ইয়ার দেখে ফেলছে, আমি ভাবছিলাম দেখে নাই রে ভাই, খাটের নিচে যে দেখে ফেলছে। ভাই এতটা হার্ড কেন রে ইয়ার, অনেক বেশি হার্ড, পারতেছি না গাইস, এটা খুবই কঠিন। দেখি গাইস এবার কি হয়। গাইস বুড়ির কথা শোনা যাচ্ছে, আমরা খাটের নিচে আপাতত থাকি দেখি। এত সাবধানতার সহিত খেলতেছি, তারপরেও কিন্তু আমরা বুড়ির কাছে ধরা পড়ে যাচ্ছি। এই জিনিসটা করা যাবে না। আমরা আস্তে আস্তে একটু দেখি, দরজাটা লাগানো আছে, আমরা খুলে দিয়ে দেখি নিচে কোনো ফাঁদ টাত আছে নাই। এই দরজাটাকে খোলা যাবে? যাবে। গত পর্বে আমরা একটা জায়গা দিয়ে বের হওয়ার রাস্তা দেখছিলাম মেবি, হ্যাঁ এই দরজাটা দিয়ে, এই যে এখান দিয়ে গেলে নিচে নামা যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা সিঁড়িটা পাইছি। বা এখান থেকে একটা কল ছিল, আমাদের পা আটকায় গেছিল। আমাদেরকে নিচে ভালো করে দেখে নিচের ফ্লোরটা দেখে এরপর আমাদেরকে আগাতে হবে। হ্যাঁ, এই যে এখান থেকে নিচে নামার আরও জায়গা আছে। আরে আরে বুড়ির আওয়াজ শোনা যাচ্ছে। আরে নাম ভাই, জলদি নাম। হ্যাঁ, আমরা নিচে চলে আসছি। মেবি আমরা একদম উপরের তলায় ছিলাম। এই যে দেখতে পারতেছেন গাইস, আমরা আরো নিচে নামতেছি। কি রে ভাই, আরো আছে? আরে এর এখান দিয়ে এখান থেকে বের হওয়া যায়। আচ্ছা আচ্ছা, এখান থেকে বসে বসে যাইতে হবে। এটা এটাতে কি করা যাবে? মেবি গাইস আমাদেরকে এখান থেকে বেরোতে হবে, বাট এখন হচ্ছে অ্যাকচুয়ালি আমরা, আচ্ছা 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 আচ্ছা, আরে ইয়ার আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। তাড়াতাড়ি যে কোনো একটা খাটের নিচে যাইতে হবে। আরে ইয়ার কোথায় যাবো? পুরুট পুরুট, অনেক বেশি আওয়াজ করে ফেলছি।
আরে আবার হারাই ফেলছে গাইস, কোথা থেকে কোথায় চলে আসছে আমি নিজেও জানি না। কোথায় যাচ্ছি? বুড়িটা সামনে না পড়লে হয় ভাই, বুড়িটা খুবই ভয়ঙ্কর। এটা কি খোলা যাবে? যাবে যাবে। আরে খোল না, এটা ওই পাশ থেকে লাগানো। ভাই বুড়ি চলে আসলে সর্বনাশ। বুড়ি, আরে ইয়ার বুড়ির আবার শোনা যাচ্ছে। গাইস গাইস এখান থেকে মেবি কিছু নেওয়া যাবে। I need a master key. কোথায় মাস্টার কি? কোথায়? I need a master key. Master key লাগবে। I need a I need a battery. আরে ভাই আমাদের কাছে, আরে ইয়ার চলে আসছে গাইস, শেষ। আরে ইয়ার আমরা ভুল করছি না গাইস, অনেকটাই চলে আসছিলাম রে ইয়ার। আচ্ছা যাই হোক গাইস, এখানে বুঝতেছি যে অ্যাকচুয়ালি আমাদেরকে এখানে বের হতে হলে কিছু জিনিসের প্রয়োজন। দেখতে পাচ্ছেন সেখানে I need a battery এবং I need a কি কি দেখাইছিল মাস্টার কি। মেবি আমাদেরকে এগুলো খুঁজে বের করতে হবে, মাস্টার কি ব্যাটারি এগুলো খুঁজে বের করে মেবি দরজার ওখানে লাগাতে হবে এবং তারপর হচ্ছে গিয়ে মেবি ওখান থেকে বের হওয়া যাবে, এরকম কিছু হতে পারে। তো যাই হোক আমরা দেখি আজকে যেভাবে চেষ্টা করে দেখবো। ভাই বুড়ি তুই আসিস না, আমরা আগের মতো করে ফলো করি। ভাই ওই দরজাটা কোথায় ছিল এটাই তো ভুলে গেলাম। ভাই এত মানে হার্ড, কি আর বলবো গাইস। আমাদেরকে নিচের দিকে তাকাইতে হবে, কিন্তু নিচে কিন্তু ওই যে কল কলগুলো আছে, আমরা আমরা ইঁদুর মারার কল ব্যবহার করি, কিন্তু এরা এখানে কিন্তু মানুষ ধরার কল, মানে পা আটকে যায়। এটা কি গাইস? এটা কি? এটা মোমবাতি। যাই হোক আমরা নিচে যাই। দরজাটা জানি কোথায়, আমাদেরকে দরজাটা আগে দেখতে হবে যে এটা কোথায়। আচ্ছা আমরা এটা দিয়ে গিয়েছিলাম, এখানে কি ছিল? আচ্ছা আরে ইয়ার চলে আসছে গাইস। আরে ইয়ার আমার কাছে এখানে আমি যতটুকু জানি হচ্ছে কি আপনার হাতে নাকি লাঠি বা কিছু নেওয়া যায়। আর ইয়ার আমাদেরকে সেটাই খুঁজতে হবে। খুঁজে ওই যে একটা জিনিস আছে যেটা দিয়ে হচ্ছে যে বুড়িটা কাছে আসলে ওরা অজ্ঞান করে ফেলা যায়। আরে এত কিছু এত কিছু আছে জানি, কিন্তু কিছুই তো খুঁজে পাচ্ছি না, নাকি আমি খুঁজতেছি না এরকমটা। ভাই ভাই প্রথমবার খেলতেছি তো, একে ভাই রাত্রেবেলা খেলতেছি, আর এক হচ্ছে ভাই প্রথমবার খেলতেছি। আমাদেরকে মূলত এই যে যে ড্রয়ারগুলো আছে না, এগুলো খুলে খুলে দেখতে হবে যে এগুলোতে কিছু পাই কি না। আরে ইয়ার আওয়াজ করে ফেলছি, আমার মনে হয় বুড়ি এখন আসতে পারে, মনে হচ্ছে বুড়ি আসবে। হ্যাঁ বুড়ির আওয়াজ শোনা যাচ্ছে, দেখে আসে কিনা। আরে ওখান থেকে যে উপরে যে অ্যালবামটা ছিল ওটা নিচে পড়ে গেছে মেবি আমার গায়ের সাথে লেগে। এই যে আওয়াজ শোনা যাচ্ছে, আসবে, পায়ের শব্দ শোনা যাচ্ছে, এখন বের হলে সমস্যা। এই যে আসছে, বলছি না গাইস আসবে ভাই, দুই দিন তো খেলতেছি তাই না, মোটামুটি জানি। আর আগে যেহেতু বড় বড় ইউটিউবারদের হালকা পাতলা গেম প্লে দেখছি, এই জন্য মোটামুটি জানি। ভাই বুড়ির হাতে এটা কি দেখছেন, লাঠি না কি জানি, সে খুঁজতে আসছিল, তো সে যায়নি, তারপর আমরা বের হব। ভুল করলে চলবে না গাইস, আমাদেরকে বের হতেই হবে অন্তত গাইস। ওখানে ব্যাটারি বা মাস্টার কি এগুলো পেয়ে ওখানে দিলে এরপর কি হয় সেটা অবশ্য আমরা দেখতে হবে। ওর এখনও পায়ের শব্দ শোনা যাচ্ছে, এখনও সে ওই যে অন্য অন্য রুমগুলো খুঁজতেছে। হ্যাঁ এখন মনে হয় সে নিচে চলে যাচ্ছে সে। কিসের আওয়াজ এত? চলে গেছে আশা করি। এখন কি আছে? আরে ভাই রক্ত দেখা যাচ্ছে, ভিতরে ভিতরে এখনো হাঁটতেছে মনে হয়। কিরে বুড়ি কি এখনো নিচে যায় নাই? আরে বুড়ি যা রে জলদি যা। না চারপাশে, ও আচ্ছা আমার পঞ্চম দিন চলতেছে, এই জন্য চারপাশে রক্ত দেখতেছেন, মানে আজকে মারা, মানে যদি বুড়িটা তো ধরা খায় তাহলে শেষ, এই জন্য এটা দেখাচ্ছে। জানি না কমপ্লিট করতে পারবো কিনা গাইস, বুড়ির আর শব্দ শুনতে পাচ্ছি না, মেবি বুড়ি নিচে চলে গেছে। সো আমাদেরকে যাতে কোনো কিছুর সাথে আওয়াজ মানে বাড়ি না খাই সেভাবে আমাদেরকে আগে যাইতে হবে। আরে ইয়ার আবার আওয়াজ হয়ে গেছে, দরজাগুলোর সাথে বাড়ি খাই ভাই, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে নিচে চলে যাইতে হবে। আর বুড়ি ভাই সব রাস্তা, বুড়ির বাড়ি তো, বুড়ির সব রাস্তা চিনে চলে আসে এই জন্য। আচ্ছা এটাকে খোলা যাবে? আচ্ছা ইয়েস গাইস, এখানে কিছু একটা পাইছি, এটা কি? Remote control. আচ্ছা যাক, এটা আমরা নিয়ে নিই। এটা দিয়ে আমরা কি করবো গাইস? আরে বুড়ির আওয়াজ শোনা যাচ্ছে, তাড়াতাড়ি নিচে যা। রিমোটটা দিয়ে আমরা জানি, আচ্ছা ইউজ, ইউজটা কোথায় করব? এখন তো ইউজে ক্লিক দিলে কিছু হচ্ছে না, মেবি কোথাও একটা গিয়ে এটা ইউজ করতে হবে গাইস। কোথায় কি করবো বুঝতেছি না গাইস। আরে ইয়ার আওয়াজ হয়ে যাচ্ছে guys. I need a safe key, আমাকে জলদি পালাতে হবে, উপরে উঠতে হবে। আরে ইয়ার জলদি উপরে উঠ, বুড়ির চলে আসবে এখন, চলে আসছে গাইস। আওয়াজ শুনে বুঝতেছি যে বুড়ি চলে আসতেছে। পালা পালা, এটা খাটও তো পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা গাইস, আরে ইয়ার চলে আসছে গাইস, হয় নাই। এবার আমরা ব্যর্থ হয়ে গেছি, ঠিক আছে, এবারও ব্যর্থ হয়ে গিয়েছি আমরা। বাট আমাদের কি করতে হবে, এই যে গাইস এখানে দেখাচ্ছে অবশ্য যে বুড়ি গাড়িটার ভিতরে, মূলত আমাদেরকে গাড়িটা নিয়ে পালাতে হবে। ডাকতে ডাকতেছে, গাড়ি গাড়ি চাপা দিয়ে দিছে, গেম ওভার হয়ে গিয়েছে। হ্যাঁ গাইস, সেটা খুবই হার্ড একটা গেম। যাই হোক ব্যাপার না, আমরা পরের পর আবার ট্রাই করে দেখব। অবশ্যই পরের পর আমরা মিশনটা যতটুকু সম্ভব এগিয়ে যাওয়ার চেষ্টা করবো, সাকসেস করার চেষ্টা করবো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর এরকম ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।